আল্লাহ বলে বাল্লা ইয়াশউরুন, আসলে তারা বোঝে নাই। তামাম দুনিয়া যদি আমি 100 বারও কাউকে দেই, এটা কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না। আল্লাহর নবী বলছে ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইকুম। নবীজি উদাহরণ দিয়ে বলছে, একটা কান কাটা মরা ছাগল পড়েছিল নবীজির সামনে, কান কাটা মরা ছাগল। নবীজি ওটার দিকে দেখাইয়া সাহাবীদেরকে বলছে, আল্লাহর কসম, এই কান কাটা মরা ছাগল তোমাদের কাছে যতটা নিকৃষ্ট, খোদার কসম নবী বলছে আল্লাহর কাছে তামাম দুনিয়া তার চাইতে বেশি নিকৃষ্ট, এটা বড় নিকৃষ্ট। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদ-দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়া তামামটা অভিশপ্ত, দুনিয়ার সব অভিশপ্ত, চারটা জিনিস ব্যতীত, ইল্লা চার জিনিস ব্যতীত দুনিয়ার সব অভিশপ্ত। এক, জিক্রুল্লাহ, আল্লাহর জিকির, সুবহানাল্লাহ। দুই, ওমা ওয়ালাহু, যত আমল আল্লাহর নিকটবর্তী করবে বান্দাকে, মানে ইবাদত। তিন, আলিমুন, কোন আলেম। একেবারে যদি এই সমাজের সবচেয়ে নিঃস্ব অভাবীও হয়, খোদার কসম আমার নবী বলছে আলেম কোনোদিন ঘৃণিত হইতে পারে না। চার, মুতাআল্লিম, তালেব এলেম। তালেব এলেম তুমি দামি। এই জন্য আমি কওমি মাদ্রাসার তালেব এলেম করে সব সময় কই, ভাইয়া তোমরা হইলে উম্মতের আখিরি চেরাগ, উম্মতের শেষ আলোর প্রদীপ, তোমরা কাইত হইও না, নষ্ট হইও না। এই তোমার চারদিকে এই সমবয়সী তোমার দেশের জাতির এলাকার পাড়ার আত্মীয় স্বজন সবার হাতে হাতে যদি একটা বড় মোবাইল থাকে, সবাইও যদি ফুর্তি করে, চুল রাখছে মুশরিকের মতো, নামাজ পড়ে না এক ওয়াক্ত, চরিত্রের মধ্যে কোনো আখলাকের খবর নাই, কে মা কে বাপ কে আল্লাহ কে রাসূল, তুমি ভেবো না যে খুব মজা করতেছে না। এই চারিদিকের গুনার এই সমাজে দাঁড়িয়ে আমার কওমির সন্তান তুমি একা হলেও বলবা, আগারচে বুত হে জামাত কি আস্তিনু মে মুঝে হাই হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ বলছে আমি আল্লাহর দয়া না হলে কেউ নিজেকে নিজে কখনোই পবিত্র করতে পারবে না। আপনি সাবান লাগাইলো, একেবারে আপনার সাবানের বালতির যদি সুবানিও দেয় এরপরও গন্ধ করবে। আসমানওয়ালা বলেন ওয়ালাকিন্নাল্লাহা বরং আল্লাহ যাকে চান তিনি তাকে পবিত্র করে থাকবেন। সুবহানাল্লাহ। চলো ভাই, বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, তুমি আমার ভাই দোস্ত, তোমারে অপমান করতে চাই না, তোমারে লজ্জা দিতে চাই না রে আব্বা, কিন্তু দুর্ভাগ্য তোমারে আল্লাহ বুলাইলো কেন? আমাদের তো আফসুস এটা। 16 বছর তোমারে দিয়ে এতগুলো পড়া পড়াইলো, বাংলা প্রথম পত্র আলাদা, অঙ্ক আরে দ্বিতীয় পত্র আলাদা, ইংরেজি ফার্স্ট পার্ট আলাদা, সেকেন্ড পার্ট আলাদা, সাধারণ গণিত আলাদা, উচ্চতর গণিত আলাদা, পদার্থ আলাদা, জীববিজ্ঞান আলাদা, রসায়ন বিজ্ঞান আলাদা। এক একটা ইউনিভার্সিটিতে শত শত ডিপার্টমেন্ট, পড়ার সুবিধার্থে ডিপার্টমেন্ট আলাদা করতে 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 শত শত ডিপার্টমেন্ট, এক একটা মেডিকেল কলেজে শত শত ডিপার্টমেন্ট, শত শত। আগে তো রাস্তার কোনার এক ডাক্তারই পৃথিবীর 14,000 রোগের ওষুধ উনি দিয়ে দিত আগে, কিন্তু এখন আলাদা আলাদা ডাক্তার, আলাদা এফসিপিএস, আলাদা এমবিবিএস, সব আলাদা আলাদা। এখন তো এমবিবিএস ডাক্তারও তো গণার ধরে না, কয় যে আরও আসেনি এবিসিডি জেড পর্যন্ত আসেনি বেটা, সেটা না দেখবা নিচে আর কিতা এফসিপিএস, এফআরসিএস, আরও কি কি আছে, এ থেকে জেড পর্যন্ত ডাক্তারের নিচে থাকলে যে বড় ডাক্তার, পুরো সবটি অক্ষর আছে নিচে। তাইলে আপনার আলাদা আলাদা দুনিয়া বুঝাবার জন্য, শিখাবার জন্য আব্বা 12 বছর 16 বছরে এত কিছু তোমাকে দিয়ে পড়াইলো, আখিরাতের জন্য 16 বছরে প্রতিদিন অল্প একটু টাইম, আধা ঘন্টা টাইম আল্লাহর কোরআন সহি শুদ্ধ শিখাবার জন্য একটু সময়ও কি দেওয়ার সুযোগ ছিল না? এই দুর্ভাগ্য, এই বদনসিব জীবন হলো কেন রে বাপ? মুসলমানের সন্তান ভাই, 16 বছর পড়ালেখা করার পরে তুমি আল্লাহ চিনলা না কেন? কোরআন পড়তে পারলা না কেন? কে তোমারে বলল যে কোরআন শরীফ কুজু শুধু নির্দিষ্ট মাদ্রাসার কয়েকজন হুজুর শিখলে হবে? না না, খোদার কসম, কোরআন শরীফ তো এটা মাদ্রাসার কিতাব না, এটা আসমানওয়ালার কিতাব, সমস্ত মানুষের জন্য কিতাব। কোরআন মাদ্রাসার জন্য? কথা বলেন না কেন? কোরআন কার জন্য? সবার জন্য, সবার জন্য, সবার জন্য। এই জন্য আমি এতগুলো স্কুল কলেজের ছেলে তোমাদেরকে বললাম, প্রিয় ভাই, আমগরে নিয়ে কেউ চিন্তা করার দরকার নেই। কোন বুদ্ধিজীবী, কোন পণ্ডিত, কোন জেনারেল মানুষ, তোরা বেটা সবাইকে চ্যালেঞ্জ করলাম বেটা, আমাদেরকে নিয়ে আমাগো ভাত মাছ, আমরা বাংলাদেশে টিকতে পারবো না, পারবো না। আসমানওয়ালা থাকলে আমরাও থাকবো ইনশাআল্লাহ। কেউ লাগবে না বেটা, কোনো চিন্তা করা লাগবে না, হুমকি ধমকি দিও না, কাউরে হুমকি ধমকি দেওয়ার দরকার নাই, হুমকি ধমকি দেওয়ার দরকার নাই।
আমগরে অনেকেই বলছে সাবধানে চইলেন, হ্যাঁ সাবধানে চললাম, কিন্তু গুলি করুক আর গুম করুক, হত্যা করুক আর খুন করুক, আমার পরিষ্কার কথা হলো যাই করে আমারে শেষ পর্যন্ত আমার আল্লাহর কাছেই তো আমারে ফেরত পাঠাবে, আর উনি ইনসাফ করবে। কথা বলেন, উনি ইনসাফ করবে কিনা? তো তুমিও আইসো আখেরাতে, আমিও যাবো আখেরাতে, কথা হবে সেখানে, তখন তুমিও বুঝবা আমিও বুঝবো। অতএব প্রত্যেকটা জেনারেল শিক্ষিত ভাই, তোমাদের কাছে আমাদের অনুরোধ ভাই, আল্লাহ ভুলো না, আল্লাহ ভুলো না। মুসলমানের বাচ্চা হইয়া নামাজ পড়তে মন চায় না, এ কেমন মুসলমানের পরিচয়? কে তোমারে আল্লাহ ভুলাই দিল? কি পড়লা রে বাপ? মুসলমানের সন্তান হয়ে আল্লাহর কালাম কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারো না, এমন বদনসিব কেন হইলা আব্বা? এমন কেমন হইলা? আমি অনুরোধ করছি, এই জন্য আমগো হুজুর করে লইয়া বাবনের দরকার নেই। কোরআন সাথে বুকে নিয়ে যেই আলেমরা আছে তাদের আসমানওয়ালা মালিক আছে, মালিক আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই, আমরা কিতাবে পড়ছি, তৎকালীন সময়ের খলিফা আপনার মুতাসিম খলিফা অথবা ওয়াসিক, তৎকালীন সময়ের খলিফা যার মতবাদ ছিল মুতাজিলাদের মতবাদ, খালকে কোরআন, অর্থাৎ কোরআন শরীফ আল্লাহর সৃষ্টি। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের মজবুত ফতুয়া ছিল, সর্বসম্মত আকীদা হলো কোরআন কাদিম, যখন থেকে আল্লাহ তখন থেকে তার কালাম তার সাথে। সুবহানাল্লাহ। এটা সৃষ্টি না, মানে আল্লাহ আসমান বানাইছেন, জমিন বানাইছেন, কোরআন আল্লাহ বানাইছেন, এটা বানাইছেন এটা না, এটা আল্লাহর কালাম। আল্লাহ যখন থেকে আল্লাহর অস্তিত্বের সাথে সাথে তার কালামও, এটা কাদিম। একটু কঠিন মাসালা আপনাদের, শুধু এ কথাটা বুঝি যে কোরআনুল কারীম মখলুক না, কোরআন কি না, বরং কাদিম, আল্লাহর জাতের সাথে সম্পৃক্ত, এটা আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত। তো উনি এই কথাটা কেন বলে? এই জন্য তৎকালীন খলিফা, মুতাজিলা অনুসারী খলিফা প্রকাশ্যে রাজ দরবারে শাস্তি ঘোষণা দিছিল, 100 চামড়ার চাবুক দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলছে তাকে বেত্রাঘাত করো সবার সামনে, সে যেন তার এই মত থেকে ফিরে আসে। তো কিতাবে লিখছে 40 থেকে 50টা বেত্রাঘাত চাবুক দিয়া যখন ওনারে করছে, তখন উনার শরীর থেকে যখন রক্ত ছিটে ছিটে পড়তেছে, তো ওনার চোখ দিয়ে তখন পানি ঝরছিল। তখন এই খলিফার খালকে কোরআন যারা মখলুক বলে, এক বাদশার একজন তাবেদার দালাল, বাদশার অনুসারী, তার পক্ষ থেকে একজন লোক ওইখানে ওনার সামনে গিয়া ইমাম আহমদ ইবনে হাম্বল কানে কানে, ওনার কানে কানে বলছে যে মৌলভী সাহেব, তুমি একটা কাজ করো, তুমি কোনো না কোনো একটা কৌশল করে কথাটা একটু ঘুরাইয়া কও প্রয়োজনে, তাইলে অথবা তুমি কও একবারের জন্য হেকমত করে কও যে আমি যেভাবে কইলে তোমার কোনো রকমে বাঁচানো যায়, তুমি একটা কৌশল কিছু কও, আমি তোমারে বাদশার এই শাস্তির থেকে, চাবুকের আঘাত থেকে বাঁচায় দেব, বাঁচায় দেব। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছিল, আহমদ ইবনে আবি দাউদ, ওই বেটার নাম ছিল একই নাম, আহমদ ইবনে আবি দাউদ বলছিল, আহমদ ইবনে আবি দাউদ, খোদার কসম আমি এই বেতের আঘাতের কারণে আমি কাঁদতেছি না, আমি আমার আল্লাহর জন্য কাঁদতেছি যে মালিক আমার জিন্দেগির সার্থকতা আমি আপনার কথা বলার কারণে এই আঘাত সইতেছি, আমি আল্লাহর জন্য করতে পারছি, এই খুশিতে আমি কাঁদতেছি। তবে তোমারে বলি, তখন উনি এটা বলছে যে আহমদ ইবনে আবি দাউদ, তুই বেটা এই রাজ দরবারে একবারের জন্য তুই বল বেটা যে কোরআন আল্লাহর সৃষ্টি না, আমি তোকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেব। তুমি আমারে বাঁচানোর দরকার নেই, আমি তোমারে আখেরাতে আল্লাহর দরবার থেকে বাঁচায় দেব। অতএব আমার ভাই, আমার বন্ধু, আমার নওজোয়ান, আমি সবাইকে বললাম, সবাইকে বললাম, সবাইকে বললাম, দয়া করে প্রত্যেকে প্রত্যেকে আল্লাহ ভুলা যায়, দেশ এক অনেক কিছু উতাল পাতাল হবে, অনেক কিছু হবে, অনেক কিছু হইবে, হচ্ছে, হবে, সবই হবে। আসমানও থাকবে, জমিনও থাকবে, সূর্য উঠবে, চাঁদও উঠবে, রোদও উঠবে, বৃষ্টিও নামবে, আলো আসবে, অন্ধকারও আসবে, জীবিত মানুষও থাকবে, আবার মানুষ কবরেও যাবে, সব কিছু হবে রে আব্বা। কিন্তু আমি যদি মরে যাই আর আমার আখেরাত যদি ক্ষতিগ্রস্ত হয়, আমি যদি আখেরাতে জাহান্নামে যেতে হয়, তাইলে এই পৃথিবীর সমস্ত মানুষও যদি জান্নাতি হয় আর আমি একজন যদি জাহান্নামী হই, তো বাকিরা সবাই জান্নাতে গেলে আমার কি লাভ? আমি মরার পরে বাংলাদেশের সব মানুষ যদি উন্নতি কইরা চাঁদের দেশে ঘরবাড়ি করে এবং বড় বড় নেতারা যদি মঙ্গল গ্রহে বাড়িঘর করে, সমস্ত মনে করেন আমার জিফুত নাতি নাতনিও চাঁদের দেশে চলে গেছে সবাই ঘরবাড়ি কইরা, তো আমার মৃত্যুর পরে এরা যদি সবাই মঙ্গল গ্রহেও চলে যায়, আমার কি লাভ? আমি তো নাই। কথা বলে না।
অতএব জীবনের এই চূড়ান্ত বাস্তবতা আখেরাত, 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 এটা ভুলা যাবে না। মুসলমান আখেরাত ভুলে গেলে, মুসলমান আল্লাহর সাথে সম্পর্ক ছুটে গেলে, আখেরাতের বাঁধন যদি কারো ছিঁড়ে যায়, আল্লাহর সাথে যদি সুতার বাঁধন ছিঁড়ে যায়, খোদার কসম তার জীবনের আর কোনো অর্থ থাকে না। আমার এটাই কথা, আমি এই কথাটাই বোঝানোর জন্য বলতেছি। এবার শুধু তর্জমা বলি, আমার কথা শেষ। ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাউলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বলে, বান্দা, আমি আমার প্রতিটা কথা আমার কোরআনের মধ্যে বারবার বলতে চেয়েছি। ওয়াসালনা অর্থ হইল বারংবার বলা, বারংবার, বারংবার। আমি তাওহীদের কথা, রিসালাতের কথা, আখিরাতের কথা আল্লাহ বলেন, বান্দা আমি বারবার বলেছি, একবার দুইবার বলে ছেড়ে দেই নাই। সব কথা আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, এই তিন কথাকে ব্যাখ্যা করার জন্য আমি বারবার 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 বলছি। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, উদ্দেশ্য একটাই, আমার বান্দারা যেন উপদেশ গ্রহণ করে। এই প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সামান্য বক্তা, মারাত্মক বক্তা, ভয়ঙ্কর বক্তা, জঘন্য বক্তা, মনে করেন যা বক্তা, কালকার, আজকের, আসরের পরের, জোহরের পরের, ফজরের পরের, রাত 13টার সব বক্তা যে যা বলছেন সবাই এক কথাই, আখেরাত, কবর, পরকাল, আল্লাহর প্রতি ঈমান, রসুলের সুন্নাতের প্রতি ঈমান, কোরআন গ্রহণ করো, হাদিস গ্রহণ করো, সুন্নাত গ্রহণ করো, গুনাহ বর্জন করো, আল্লাহর গোলামি করো, আখিরাতের ফিকির করো। এই তো কথা। কথা বলেন না, এই কথা না ভিন্ন ভিন্ন, এই ঘুরে ফিরে তো একই। তো আল্লাহ বলেন, এগুলো বলেছি বারবার যেন তোমরা উপদেশ গ্রহণ করো। কি গ্রহণ করো বলেন? এই আমি এই কথাটাই বলছি, এই কথাইটাই আমার মাকসাদ। কলিজা যেন নড়ে, অনুভূতি যেন জাগে। একটা ছেলেও যদি ভাবো, আমি কোনো প্রার্থী না যে সবার সমর্থন দরকার, আমি কোনো সকলের সমর্থন চাইতে আসি নাই, আমি কোনো মার্কা নিয়ে আসি নাই। একজন যুবক ভাইও যদি, একজন মুসলমান ও একজন বাবা, আপনার কলিজার ভিতরে যদি এই ফিকির আসে যে আমার গুনাহ ছেড়ে দেওয়া দরকার, আমি আল্লাহর সামনে যেতেই হবে, আমাকে আল্লাহর মুখোমুখি হইতে হবে, তাইলে বরকত হবে রে বাপ, তাইলে বরকত হবে। এই দুই দিনের মাহফিলের সার্থকতা হবে যে আখেরাতের ফিকির, উপদেশ গ্রহণ, নিজের জীবনের ভিতরে কোনো অনুভূতি আসছে, এটাই জীবনের বড় পাওয়া। আল্লাহ আমাদের প্রত্যেকের কলিজার ভিতরে আখেরাতের অনুভূতি দান করেন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। এখানে মাঝখানের চারটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু আহলে কিতাব খ্রিস্টান ব্যক্তিদের ইতিহাস বলছেন, তাফসিরের মধ্যে আছে, যারা খ্রিস্ট ধর্মে থাকাকালীন পূর্ণ ঈসা আলাইহিস সালাম এবং ইনজিলের উপরে ঈমান রাখছিল, আবার যখনই আল্লাহর নবীর জবান থেকে কোরআন শুনছে তো কোরআনকেও তারা যথোপযুক্তভাবে বিশ্বাস করে গ্রহণ করে নিছে। আল্লাহ তাদের প্রশংসা করছে এবং তাদের মতো পুরস্কার অন্যদেরকেও দিবে বলছে। এ কি দেখেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। আল্লাহ বলেন, ইতিপূর্বে যাদেরকে আমি আসমানি কিতাব দিয়েছিলাম তাদের মধ্যে কিছু মানুষ ছিল এমন যারা আগের থাকতেই পূর্বের আসমানি কিতাবের উপরে, নবীর উপরে পূর্ণ ইমানদার ছিল। ওয়া ইদা ইউতলা আলাইহিম, এবার যখন তাদের সামনে আমার কোরআন পড়া হলো, ক্বালু আমান্না বিহি, সাথে সাথে তারা বলল আমরা এই কালামের উপরও ঈমান আনলাম। ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা, আমরা নিশ্চিত এটা আমাদের রব আল্লাহর পক্ষ থেকেই সত্য কালাম। সুবহানাল্লাহ। ইন্না কুন্না মিন ক্বাবলিহি মুসলিমিন, আমরা তো ইতিপূর্বেই আমাদের আল্লাহর উপরে আত্মসমর্পণকারী ছিলাম, আজ আবারও আখিরি পয়গাম্বরের কথা, তার কোরআন আমরা সর্বান্তকরণে মেনে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইন, এমন নেককার বান্দা যারা আগেও পূর্ণ আসমানি কিতাব এবং নবীর উপরে ইমানদার ছিল, এখন সাথে সাথে আমার বন্ধু এবং আমার কোরআনের উপরে ঈমান এনে নিল, আমি আল্লাহ তাদের প্রত্যেক আমলের বিনিময়ে তাদেরকে ডাবল ডাবল, দ্বিগুণ দ্বিগুণ নেকি দান করব। সুবহানাল্লাহ। এই দ্বিগুণ দ্বিগুণ নেকি আল্লাহ বলেন কেন দেব? মানে কোনো ব্যক্তিকে তার আমলের নেকি আল্লাহ তাআলা দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দিবেন এই নিম্নোক্ত গুণগুলো থাকলে। এক, বিমা সবারু, যারা আল্লাহর হুকুমের উপরে সবর করে, আল্লাহ বলে তাদের নেকি দ্বিগুণ দ্বিগুণ। এক। দুই, ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যিআ, মন্দ আচরণের জবাব যারা উত্তম আখলাক দ্বারা দিয়ে থাকে, আল্লাহ বলে তাদের সব আমলের নেকি দ্বিগুণ দ্বিগুণ। তিন নাম্বার, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, প্রতিনিয়ত আল্লাহর দেওয়া সম্পদ থেকে যারা সাদাকা করে, খরচ করে, তাদের আমলের বিনিময় দ্বিগুণ দ্বিগুণ। চার, ওয়া ইযা সামিউল লাগওয়া, আল্লাহ বলে যারা যাবতীয় মন্দ কথা, বেহুদা কথা যখনই শোনে, আরাজু আনহু, তার থেকে নিজেকে সরিয়ে নেয়, আর যখন খারাপ মন্দ কাজে ডাক দেয় তো ওয়াকালু লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, তারা বলে ভাই তোমার কাজ নিয়ে তুমি পড়ে থাকো, আমি আমার ঈমান আমল নিয়েই আছি। সালামুন আলাইকুম, আমি তোমার জন্য কল্যাণ কামনা করছি। লা নাবতাগিল জাহিলিন, পাপী নাফরমান মূর্খদের সঙ্গী হতে আমি চাই না।
আমি চাই না। সর্বশেষ আল্লাহ বলেন, এমন প্রিয় বান্দা কে হবে প্রকৃত হেদায়েতের উপরে, কে থাকবে, জীবনটা কার পরিবর্তন হবে, সত্যিকার আখেরাতের উপরে কে চলবে, হেদায়েত কে পাবে? আল্লাহ বলে, বন্ধু আপনাকে বলি, আপনি বলেন, আপনি দাওয়াত দেন, আপনি বুঝায়া বলেন, আপনি মেহনত করেন, আপনি বলতে থাকেন, তবে শুধু এতটুকু শুনে নেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি নবী একা বললে, একা চাইলে, হাজার বললেও আপনি কাউকে হেদায়েত চূড়ান্ত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে চান তিনি তাকে হেদায়েত দিয়ে থাকেন। ওহুয়া আ'লামু বিল মুহতাদিন, এবং কে কে হেদায়েত পাবে তিনি আল্লাহই ভালো জানেন। কে জানেন? এ কথার শেষ একটা কথা আমার বলার উদ্দেশ্য হলো এই কথার দ্বারা, দোস্ত, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে দাওয়াত তো দিছে সবাইকে, কিন্তু আল্লাহ বলছে, বন্ধু আগামী দিনে আপনার সাহাবী হবে কারা, ইসলাম বিজয় করবে কারা, ইসলামের জন্য আমি নেব কাদেরকে, এটা আমার ফায়সালা। কার ফায়সালা? দাওয়াত দেন আপনি সকলকে, লোক নেব আমি। কে? আল্লাহ। আল্লাহ। এজন্য নবীজি আবু জেহেলকেও দাওয়াত দিছে, আবু লাহাবকেও দাওয়াত দিছে, আবু বকরকেও দাওয়াত দিছে, ওমরকেও দাওয়াত দিছে। মনে করেন আমি এই চারটা মানুষের নাম কইলাম, এই চারজনই কোরাইশ বংশের। চারজনই কোন বংশের? কাছাকাছি এলাকা, একই বংশের লোক। তো নবীজি চারজনকেই সমান তালে গুরুত্ব দিয়ে কালেমার দাওয়াত দিছেন। কিন্তু আল্লাহ আর শাজিম থেকে বলছে, বন্ধু আবু বকরকে নিলাম, আবু জাহেলকে নিলাম না, ওমরকে নিলাম, আবু লাহাবকে নিলাম। এদেরকে কেন নিলেন? আমার ইচ্ছা। এদেরকে কেন নিলেন না? আমার ইচ্ছা। অতএব এই সর্বশেষ কথা হলো এটা, কিশোর যুবক ছেলেরা, তোমাদের সবাইকে বলি, আগামী দিনে ইসলাম বিজয় হবে, মাহদি আসবে, দাজ্জাল প্রকাশ পাবে, পৃথিবীময় আরেকবার ইমানদারের জিহাদ চূড়ান্ত হবেই হবে, এবং মাহাদির নেতৃত্বে ঈসা আলাইহিস সালামের আগমন সহ দাজ্জালকে নিহত করবেন। বিশ্বময় ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাও নিশ্চিহ্ন হবে। আরেকবার পৃথিবীময় কালেমার পতাকা উড়বেই উড়বে, ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবেই হবে।